সরকারি মদতেই রাজ্যে জাল ওষুধের রমরমা, অভিযোগ অর্জুন সিংয়ের। সরকারি মদতেই রাজ্যে জাল ওষুধের রমরমা, শনিবার এমনই অভিযোগ করলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং।
আলাদা ব্যাপার নয়, এই জাল ওষুধটা সরাসরি সরাসরি গভর্নমেন্ট স্পন্সর সাপ্লাই আছে।
কিভাবে?
আমি বলছি, এটা আমি জানি কেন আপনাকে বলছি, আমি আগেও এটা বলেছি। আমার একটা জানাশোনা লোকের এখানে ওষুধের কারখানা ছিল, তাকে সরাসরি ডিপার্টমেন্ট থেকে বলা হতো কি আপনি নিম্নমানে যা ওষুধ তৈরি করুন, জাল ওষুধ তৈরি করুন, যে সল্ট যত পরিমাণে সল্ট দেওয়ার দরকার আছে না দিলেও চলবে, আপনি এটা সাপ্লাই করুন গভর্নমেন্টকে। সেই লোকটা ভদ্রলোক বললো আমি এই জীবনে এই পাপ করতে পারবো না, এখান থেকে বিজনেস গুটিয়ে চলে গেল, এখান থেকে বিজনেস গুটিয়ে চলে গেল।
এদিন জগদ্দলের মজদুর ভবনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে জাল ওষুধ নিয়ে মুখ্যমন্ত্রীকে নিশানা করলেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং। তার বক্তব্য, নিম্নমানের ওষুধ যেখানে তৈরি হচ্ছে সেই ওষুধ প্রস্তুতকারক সংস্থার অভিযান করা হচ্ছে না, অথচ ওষুধের দোকানে অভিযান চালানো হচ্ছে। তার কথায় মুখ্যমন্ত্রী বলেন, বাংলায় নাকি স্বাস্থ্য ব্যবস্থা ভালো, তাহলে ওনার নিজের ভাইপো কেন আমেরিকায় চিকিৎসা করাতে যাচ্ছেন? তার দাবি, উন্নত চিকিৎসা পাওয়ার জন্য এখন বাংলা থেকে অনেকেই চেন্নাইতে চিকিৎসা করাতে যাচ্ছেন।
এই ওষুধ যেখানে তৈরি হচ্ছে নিম্নমানে সেখানে তো রেড করবেন। আপনি দোকানে কি করে, যে দোকানদার সাপ্লাই, দোকানদার কি ওষুধ টেস্ট করে দোকান নেয়? ওরা তো সাপ্লায়ার কাছ থেকে নেয়, ওরা তো কোম্পানিকে লোগো দেখে নেবে, ওরা ওদের দোষ কী আছে? আসল জায়গা ধরবে না, আসল জায়গা টাকা পাচ্ছে, আর কোথায় ধরবে? এই গরিব মানুষগুলোকে ধরে বলছে তোমরা জাল ওষুধ বিক্রি করো।
মানুষের মানুষ তো মারা যাচ্ছে।
জাল ওষুধ আসছে কোথা থেকে? মানুষ তো বাংলায় অবস্থা কী আছে বাংলায়? আচ্ছা, মমতা ব্যানার্জি অনেক বড় বড় কথা বললেন তো, আমার স্বাস্থ্য বিভাগ খুব ভালো, নিজের ভাইপো আমেরিকার ট্রিটমেন্ট করাতে যাচ্ছে। আপনি চলে যান ম্যাড্রাসে, নাইনটি নাইন পারসেন্ট লোক এখান থেকে চলে যাচ্ছে ম্যাড্রাসে, কেন এখানে ডায়াগনোসিস ভালো হচ্ছে না?
ন্যায্য মূল্যের ওষুধের দোকান নিয়ে এদিন সুর চড়ালেন গেরুয়া শিবিরের লড়াকু নেতা। তার দাবি, ভালো চিকিৎসক যারা দুর্নীতির সঙ্গে যুক্ত নন তারা ন্যায্য মূল্যের দোকান থেকে রোগীদের ওষুধ কিনতে নিষেধ করেন। অভয়ার খুনের কারণ নিয়ে তার সাফ বক্তব্য, আরজিকর হাসপাতালে জাল ওষুধ যোগান সহ নানান চক্রের বিষয়ে অভয়া জানতে পেরেছিল, তাই ওকে সরিয়ে দেওয়া হলো।
আমি আগেও বলেছি, ফেয়ার প্রাইস শপে ওই হসপিটালের ভালো ডাক্তার যারা আছে, যারা এই দুর্নীতির সঙ্গে যুক্ত নেই, তাদেরকে জিজ্ঞেস করবেন, তারা স্পষ্ট বলে আমি লিখছি কিন্তু এখান থেকে নেবেন না, এ পুরোটা জাল ওষুধ। আপনি ইএসআই হসপিটালে চলে যান, পুরো নেক্সাস বানিয়ে দিয়েছে মমতা ব্যানার্জি দল, মমতা ব্যানার্জি ডিপার্টমেন্ট। এই যে কি স্বরূপ নিগম আছে, যে সেক্রেটারি নারায়ণ স্বরূপ নিগম, একে কেন সরাচ্ছে না?
নারায়ণ স্বরূপ নিগম
আপনি কি ভাবছেন আরজি কলে যে ঘটনাটা ঘটেছিল ওই রেপ আর মার্ডারের শুধু ঘটনা আছে?
মানে কি জেনে ফেলেছে?
ওই মেয়েটা, আমাদের বাড়ি মেয়েটা অনেক কিছু তথ্য জানতে পেরেছিল কি জাল ওষুধ সাপ্লাই হয়, জাল জিনিসগুলো সাপ্লাই হয়, ওই ইউজ জিনিসগুলো সিরিঞ্জ সাপ্লাই হয়, সব ও জানতে পেরেছিল। যে নেক্সাসটা সন্দীপ ঘোষের লোক মতন লোকেরা ওখানে করছিল, এই যে প্রিন্সিপাল সেক্রেটারি তত্ত্বাবধানে, মমতা ব্যানার্জি ডিপার্টমেন্টের তত্ত্বাবধানে। আজকে বলুন, একটা ডিপার্টমেন্ট থেকে প্রত্যেক ডিপার্টমেন্টে আইপ্যাক লোকরা বসে আছে, সে টাকা তুলে পার্টিকে দেয়। কোথা থেকে টাকা আসবে? এই ওষুধ সাপ্লাই কোথা থেকে কেন টাকা দেবে আপনাকে?
কেন্দ্রীয় সরকারের তরফে জনঔষধি কেন্দ্র খোলার প্রশংসা করে তিনি বলেন, জেনেরিক ওষুধের দোকান থেকে সুলভে সেরা মানের ওষুধ মিলছে, কিন্তু বাংলায় নিরানব্বই দশমিক নয় শতাংশ জাল ওষুধ মিলছে।
আমাদের প্রধানমন্ত্রী প্রত্যেক জায়গায় জেনারিক ওষুধের দোকান খুলে সুপার কোয়ালিটি ওষুধ সাপ্লাই হচ্ছে, মানুষ সেই ওষুধ নিয়ে মানুষ ভালো থাকছে, কম দামে ওষুধ পাচ্ছে।
না, এখন করতে হয়নি, চিটিং কেস হয়েছে, চিটিং এবং মার্ডার।
নাইনটি নাইন পার্সেন্ট ওষুধ কম দামে পাওয়া যায়। এখানে ninety nine percent ninety nine point nine percent ওষুধ জাল তৈরি হয়েছে।
হ্যাঁ, মার্ডার।
এবার আপনি দোকানে আজকে ধরছেন, কেন ধরলেন? একশো ওয়ান ফিফটি এইটের উপরে ওষুধকে সেন্ট্রাল ড্রাগ কন্ট্রোলার ধরেছে, ধরার পরে বলেছে এটা নিম্নমানে বা জাল ওষুধ আছে, গুণ গুণমান খারাপ আছে।
দেখে নিচ্ছি, একবার দেখে নিচ্ছি। গুণগত মান খারাপ,
এবার আপনি নাটক শুরু করেছেন, এবার ওষুধের দোকানে আপনি যাচ্ছেন, এবার ওষুধের সাপ্লায়ারদেরকে আপনি ধরবেন, ধরে আরে আপনি আসল জায়গা ধরছেন না কেন? আপনি মাঝে মাঝে দেখবেন প্লাস্টিক বর্জন করার জন্যে পৌরসভা বেরিয়ে যাচ্ছে, আর প্লাস্টিক এখানে তৈরি করছে সব জেহাদিদের হাতে দিয়ে দিয়েছে, প্লাস্টিক দানা থেকে নিয়ে তৈরি করা সব কাজ জেহাদিদের, সেখানে বন্ধ করাবে না।
তার দাবি, জাল ওষুধ কাণ্ডে জড়িতদের বিদেশে ফাঁসির সাজা আছে, এখানে জাল ওষুধ প্রস্তুতকারকদের ফাঁসি দেওয়া উচিত।
ফাঁসি সাজা আছে, জাল ওষুধ মানে ফাঁসি দাদা, জাস্ট লাইক এটা মার্ডার। জাল ওষুধ দেওয়া মানে মার্ডার। আপনি দেখছেন তো, জল পাচ্ছে না, আন্দোলন করছে মহিলারা, আর রাস্তা অবরোধ করছে, জল পাচ্ছে না। ভোট দেওয়ার সময় ভুলে যাচ্ছে, ওই এক হাজার টাকা মনে থাকে।
টিটাগড়ের ব্যাপারটা কি তুমি বলো?
টিটাগড়ের ব্যাপারটা বললাম তো, সাপ্লাই যে তৈরি করছে তাকে ধরছে না, ধরছে কোথায়? ওষুধ দোকানে। ওষুধ দোকানদার কি করে বলবে কি এটা জাল ওষুধ আছে? ওর কি ওখানে মাপ করার বা ওর যে ওষুধ জাল আছে, ল্যাবরেটরি আছে, ধরবে কোথায়?
ল্যাবরেটরি।
যেখান থেকে তৈরি হচ্ছে। আজকে ওই জাল এটা স্লাইন ধরা পড়লো, ওই কোম্পানিটাকে ধরেছে, কোম্পানির মালিককে ধরেছে, ও ঘোষ আছে ওনার কে আত্মীয় স্বজনের মধ্যে পড়ে।
আপনারা কি ফাঁসি সাজার আবেদন করছেন?
একশো পার্সেন্ট জাল ওষুধ যারা তৈরি করে, কোনো বিচার ব্যবস্থা ইমিডিয়েট করে ওকে ফাঁসি দেওয়া উচিত। কেন? জাস্ট লাইক his a খুনি, একটা মার্ডারার।